আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের একটা আয়াতের অংশ বিশেষে এরশাদ করছেন। আয়াতের সরল অনুবাদ করে আগে কিছু ব্যাখ্যা করব, তারপর আমি আলোচনা শেষ করছি। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের, যারা ইমান এনেছে, আল্লাযীনা আমানু, তাদের রফে দরজাত, মর্যাদা বুলন্দ করেন, মর্যাদা বৃদ্ধি করেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে এলম দান করা হয়েছে, ওহির এলম, কোরআনের এলম, হাদিসের এলম, আল্লাহর এলম, নবীর এলম যাকে দেওয়া হয়েছে, অর্থাৎ এক কথায় ওহির এলম, তাদের মর্যাদা স্তর অনেক উপরে। এক নম্বরের কথা হলো ইমানদারের মর্যাদা, তারপরে আলেমের মর্যাদা, দুইটা কথা এই আয়াত থেকে বের হয়েছে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন। আল্লাহ নবী হাদিসের মধ্যে এই অনুযায়ী বলছে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব অর্থাৎ কোরআনের মাধ্যমে অনেক জাতিকে মর্যাদার উচ্চ শিখরে আরোহণ করাইছেন। ওয়াদাউ বিহি আখরিন, আর যারা কোরআন বুকে ধারণ করে নাই, কোরআনকে মেনে চলে নাই, কোরআনকে জীবন আদর্শ হিসেবে গ্রহণ করে নাই, কোরআনের পথের প্রতীক হয় নাই, তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করেছেন। ঠিক কিনা? ঠিক। আল্লাহর নবীর জমানায় যারা ঈমান এনেছে তারা মক্কার সেই জাহিলিয়াতি যুগের, অজ্ঞতার যুগের, দি ডে অফ ইগনোরেন্সের অজ্ঞতার যুগের সোনার মানুষে পরিণত হয়েছে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী সিদ্দিক আকবর, ফারুক আজম, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান যুন্নুরাইন, শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ধরনের মহাপুরুষ আল্লাহর নবীর সোনার মানুষ নবীর হাতে গড়ে উঠেছে। ইসলামে দীক্ষিত হওয়ার কারণে, কলমা পড়ার কারণে, কোরআনের সাথে সম্পর্ক করার কারণে, কোরআনের জীবন গঠন করার কারণে, হাদিসের জীবন গঠন করার তারা সোনার মানুষ হয়েছে। এমনকি সিদ্দিক আকবর নবীর খলিফা হয়ে, নবীর বন্ধু হয়ে রওজা শরীফে নবীর বুকে স্থান পেয়েছে। ঠিক কিনা? ফারুক আজম উমর ইবনুল খাত্তাব এই জন্য নবীকে রওজা শরীফে সালাম দিতে গেলে নবীকে সালাম দেওয়ার পরে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলার পরে আসসালাতু আসসালাম রসুলের ওই আসসালামু আলাইকুম ইয়া ওয়াজিরাই রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের দুই ওয়াজির, মন্ত্রী, মিনিস্টার সিদ্দিক আকবর আবু বকর রসুলের পাশে শায়িত, এর পাশে ওমর ফারুক দুইজন আছে না? এই সোনার মানুষগুলো রসুল তৈরি করছেন। একটা মানুষের কথা এরপরে বলি, আফ্রিকার নিগ্রো জাতি, হাবশি জাতি, কালো নাক কাটা গোলাম ওই বেলাল হাবশি ইসলাম কবুল করেছিল। ইসলাম কবুল করার কারণে বেলালের মর্যাদা কতটুকু হয়েছে, কত কষ্ট করে বেলাল ইসলাম কবুল করেছে, উমাইয়া ইবনে খলফ তাকে কত নির্যাতন করেছে ইসলাম কবুল করার কারণে, গলায় রশি বেঁধে টেনেছে, মক্কার পাথর তার মাথার বুকের উপর উঠাই দিয়েছে, পাথর চাপা দিয়েছে, উত্তপ্ত রৌদ্রের মধ্যে তাকে শায়িত করে রাখছে। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের প্রধান বক্তা এসে গেছেন, আলহামদুলিল্লাহ। আমি শুধু ওনার জন্য কিছু মানুষ, আমার বাড়ির মাদ্রাসা, আমার আব্বার মাদ্রাসা, আমি এখানে ওয়াজ করার কথা না, তফসির মাহফিল করে, তবে ওনার জন্য মাহফিলে বক্তার সম্মানে কিছু মানুষ যেন আসে, কিছুক্ষণ আশা করতেছি, আমি শেষের দিকে টানতেছি। তাহলে বেলাল হাবশি, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, দশ মিনিটের মধ্যে চলে আসেন, আমি এখন শেষ করে দেবো। তাহলে বেলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করে নির্যাতন সহ্য করে উমাইয়া ইবনে খলফের ইসলাম কবুল করেছেন না? ইসলাম কবুল করার পরে আল্লাহর নবী তাকে মুয়াজ্জিন বানিয়েছেন, মসজিদে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন হিসেবে নির্বাচিত করেছেন। মুয়াজ্জিনের রসুল ছিলেন, তার কত মর্তবা ছিল। বেলাল হাবশি আজান দিচ্ছেন, তার আজান আরশে মুআল্লায় আল্লাহর আরশে আজিমে পৌঁছে যেত। একদিন কিছু সাহাবী আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের আজান আশহাদু শিন উচ্চারণ করতে বিশুদ্ধভাবে মখরজ উচ্চারণ হচ্ছে না, তাকে বাদ দিয়ে পরিবর্তন করে একজন নতুন মুয়াজ্জিন দেওয়া হোক, সুললিত কণ্ঠে আজান দিবি। তার গলার রশি টানতে টানতে গলার রক ছিঁড়ে গেছে, যার কারণে শিন আরবির মহরজ উচ্চারণ করতে না পারে, শিনের জায়গায় সিন উচ্চারণ করে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর জায়গায় আসহাদু বলে। তার দোষ না, এটা ইসলাম কবুল করতে গিয়ে নির্যাতন সহ্য করতে গিয়ে গলার রশিটার কারণে তার রক ছিঁড়ে গেছে, যার কারণে শিন উচ্চারণ করতে পারে না, শিন উচ্চারণ করে, শিনের পরিবর্তে সিন। রসুল তাদের পরামর্শে মুয়াজ্জিন পাঠিয়ে দিল। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসে বলছে, আর রসুল আল্লাহ হাবিব আল্লাহ, আপনার মদিনার মসজিদে কয়েক অক্ত পর্যন্ত আজান হচ্ছে না কেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলছেন, কেন? বেলাল আজান দিত সাহাবা একরাম সুন্দর সুললিত সুললিত কণ্ঠে আজান দেওয়ার জন্য নতুন মুয়াজ্জিন নির্বাচন করার জন্য নিয়োগ দেওয়ার জন্য বলেছে, আমি তাদের মতে নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়েছি, নতুন মুয়াজ্জিনের কণ্ঠের আজান তো অনেক সুন্দর, কেন পৌঁছবে না? হযরত জিব্রাইল বলছে, আর রাসূলুল্লাহ, যেদিন থেকে বেলাল আজান দিচ্ছে না সেদিন থেকে এই নতুন মুয়াজ্জিনের আজান আল্লাহর আরশে আজিমে পৌঁছে নাই। আল্লাহু আকবার, আজান পৌঁছে নাই। রহ গিয়া রসমে আজা রূহ বেলালি ন রহি, ফলসফা রহ গিয়া হে তলকিন গজালি ন রহি। আজানের রসম আছে, কিন্তু বেলালের সে আত্মার টান নাই, বেলালের এই রুহানি শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি নাই, ইমানি শক্তি নাই।
ফলসফা দর্শন আছে, কিন্তু ইমাম হুজ্জাতুল ইসলাম ইমাম গজ্জালি বা গজালি রহমতুল্লাহ আলাইহির সেই শিক্ষা নাই। সুতরাং বেলাল আখ্যানটার কোথায়? আল্লাহর নবী মেরাজে যখন গেলেন, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত দুজখ পরিদর্শন করাচ্ছেন, ভিজিট করাচ্ছেন, পরিভ্রমণ করাচ্ছেন। আল্লাহর বন্ধু নবীকে মেরাজে নিয়ে গিয়েছেন। মেরাজের মধ্যে বেহেশত দুজখ যখন পরিদর্শন ভ্রমণ করাচ্ছেন, আল্লাহ নবী বলছেন বেলালকে মেরাজ থেকে এসে বলছেন, নবী বলছেন হাদিস নিয়া বেলাল, এই বেলাল তুমি আমাকে বর্ণনা করো। হাদিসের মধ্যে আসছে, হাদিস নিয়া বেলাল তুমি আমাকে এই বেলাল বর্ণনা করো, বিহার যা আমলিন আমিলতাহু ফিল ইসলাম, তুমি ইসলাম কবুল করার পরে কোন আশাব্যঞ্জক আমল করেছো, যার কারণে ফাইন্নি সামিতু দফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। আমি নবী যেদিন মেরাজে গিয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বেহেশত যখন পরিভ্রমণ করাচ্ছেন, ভিজিট করাচ্ছেন, আমি সেই সময় বেহেশতের মধ্যে আমি নবীর আগে আগে তুমি বেলালের জুতার খরমের আওয়াজ আমার কানে পৌঁছেছে। আল্লাহু আকবার। বেলাল কোথায় ছিল? মদিনার জমিনে। আর রসুল বেহেশতের মধ্যে আল্লাহ আল্লাহর নবী ছাড়া আর কোন নবীকে পর্যন্ত মেরাজে যাওয়ার পাওয়ার দেন নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছে কুহু তুরে, আল্লাহ একটু তাওয়াজ্জু দিয়েছেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলা হাররা মুসা সাইকা জাআলাহু দাক্কা, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, মুসা বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহর জলওয়া নূরের প্রকাশ সহ্য করতে পারে নাই, কোনো পয়গাম্বর পর্যন্ত মেরাজে যেতে পারে নাই, কিন্তু আল্লাহ নবীকে আল্লাহ মেরাজে নিয়ে গেছেন। তো বেলাল যাওয়ার কথা তো না, যেখানে নবী পর্যন্ত আর কেউ যেতে পারে না, একমাত্র আমাদের নবী আল্লাহর বন্ধু নবী গেছেন, বেলাল যাওয়ার কথা নাই। নবী বলছেন, হে বেলাল তুমি কি আমল করেছো ইসলাম কবুল করার পরে? আর যা আমলিন, কি আশাব্যঞ্জক আমল করেছো, আমিলতাহু ফিল ইসলাম, ইসলাম কবুল করার পর তুমি আমল করেছো, ফাইন্নী সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি বেহেশতের মধ্যে আমি নবী বেহেশতে পরিভ্রমণ করতেছি, আমার আগে আগে তোমার চলার পায়ের জুতার আওয়াজ আমি শুনেছি, কি আমল করেছো? বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমিল না, আমি যেদিন যেদিন থেকে ঈমান এনেছি একটা আমল আমি করার চেষ্টা করি, সে আমলটা হলো হুজুর আমি যখনই উজু ভাঙে তাড়াতাড়ি উজু করে নেই, উজু ছাড়া একটা মুহূর্ত পর্যন্ত আমি থাকি না। সুবহানাল্লাহ। ইমানদারের উচিত এখান থেকে শিক্ষা নিয়ে রাত্রে ঘুমানোর সময় পর্যন্ত উজু করে ঘুমানো, দুই রাকাত নামাজ চার রাকাত নামাজ পড়ে ঘুমান। তারপরে এই ঘুম ঘুমের মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আজরাইল এসে জান কবজ করে প্রাণ হরণ করে আপনি উজু অবস্থায় পবিত্র অবস্থায় দুনিয়া থেকে চলে যাবেন। সুবহানাল্লাহ। বেলালে শিক্ষা দিল। আর কি করে হুজুর? যখন উজু করি উজুর সাথে উজুর সম্মানে দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ি, তাহিয়াতুল উজু উজুর সম্মানে দুই রাকাত নামাজ পড়ি, এই আমল করি। কথা ছিল কি, ইসলাম কবুল করার কারণে এই আফ্রিকার আবসিনিয়ার নিগ্রো কালো জাতি নাক কাটা গোলাম আজকে রসুলের মুয়াজ্জিন হয়েছে, তার আজান আরশে আজিমে পৌঁছে গেছে, তাকে পাল্টাই নতুন মুয়াজ্জিন দিয়েছে, তার আজান পৌঁছে নাই। সুবহানাল্লাহ। আবার আল্লাহ নবী মেরাজে গিয়েছে, সেখানে দেখছেন বেলাল রসুলের আগে আগে জুতার আওয়াজ, অথচ বেলাল মদিনার জমিনে আসমানে উঠে নাই, বেহেশতে যায় নাই, কিন্তু নবীকে আল্লাহ শুনাইছেন, ওই আমলের বদলতে আল্লাহ শুনাইছেন। ইসলাম কবুল করার কারণে ইমানের বদলতে মুমিনের ইমানদারের শান মান যে আল্লাহ বাড়ান, মর্যাদাতে বৃদ্ধি করেন, এতে কোনো সন্দেহ নাই। বেলাল এই নিগ্রো জাতি হওয়ার কারণে আল্লাহ তার মর্যাদা আকাশচুম্বী মর্যাদা দিয়েছেন। নবী বেহেশতেও নবীর আগে আগে হাঁটতেছে, জুতার আওয়াজ শুনেছে। আল্লাহু আকবার। আর বাকি কথা যেটা আলেমের মর্যাদা, এটা আজকে আমি বলবো না। প্রধান মেহমান এসে গেছেন, আমি আলোচনা এনার পর আলোচনা করা ঠিক হচ্ছে। আমি ওনার জন্য কিছু মানুষ যেন আসে, মেহমানের কদরদানি হয়, মাহফিলের সৌন্দর্য বর্ধিত হয়, শ্রীবৃদ্ধি হয়, এই জন্য কিছু কথা বললাম। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। তাড়াতাড়ি আপনারা চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।